আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো কফি শপে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো আমার প্রতিদিনের মতো অভ্যাস, কারণ প্রতিদিনে আমি একবার হলেও কফি খেতে যাই, কারণ কফি আমার ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে কফি খাওয়া। তো আমি একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেহেতু আমার পাশেই বাসার পাশেই ছিল দোকানটি, সে দোকানে কফি খাওয়ার জন্য যাই। তো আমি গিয়ে একটি বেঞ্চে বসেছিলাম আর কফি খাইতেছিলাম। তো হঠাৎ করে এক এক সিনিয়র আপু আমার সাইডে এসে বসলো। বসার পরে সে আমাকে বলতাছে যে আপনার সাথে কিছুক্ষণ গল্প করি অথবা আপনার সাথে একসাথে বসে আমরা কফি খাই। তো আমি এটি শুনে এক প্রকার অবাক হয়ে গেলাম। তো আমি তাকে সরাসরি বললাম, আপনাকে তো আমি ঠিকমতো চিনি না, আর আপনি কি আমাকে চিনেন? তো সে শুধু হাসে আর কিছু বলে না ওই সময়। তো আমি তার সাথে কিছুক্ষণ গল্প করি। গল্প করার এক পর্যায়ে তার সম্পর্কে জানতে চাই, সে তার সম্পর্কে সব কিছু বলে আমাকে। তো সব কিছু বুঝে আমি বুঝতে পারলাম সে আমার পাশের বাসা বাসাতেই থাকে। তারপর অনেক যেহেতু বোরকা ছিল তার জন্য আমি চিনতে পারি নাই। তো মেয়েটিকে অনেক আগে থেকে আমার অনেক ভালো লাগতো। তো ওই দিনই আমি আমার ভালো লাগার কথা তাকে বলে দিই। তো এরপরে কীভাবে তাকে আমার বাড়িতে বিয়ে করে বউ করে আনলাম, এটি অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।